আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে অত বেশি ইন্টারেস্টিং। তো এই ভিডিওটা হচ্ছে আকর্ষণীয় একটি ভিডিও। যারা কয়েল পাখি পালেন, যে ভাই ও বন্ধুরা কয়েল পাখি পালেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। তো যে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো আমাদের এখানে আমরা এটাকে তেলাকুচের বা বিভিন্ন নাম আছে, একজনে অন্য এক এক দেশের এক এক নামে চেনে। তো আমরা তেলাকুচের পাতা নামে চিনি। তো এই পাতাটা শুধু আমরা এই যে ভিডিওটা করছি, এটা হচ্ছে যারা কয়েল পাখির ফার্ম আছে, যারা নতুন এই কয়েল পাখি পালেন বা শখের বয়স তো কয়েল পাখি পালতেছেন, দেখা যাচ্ছে যে কয়েল পাখি ডিম আসতেছে না, বা ডিমের বয়স হওয়ার পরেও ডিম দিতেছে না, বা কিছুদিন ডিম দেওয়ার পরে ডিম দিতেছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি সকাল সকাল আমার কয়েল পাখির জন্য আমাদের বাড়ির পাশেই যে এই গাছটা জন্মেছে সেই জায়গায় আসলাম। বৃষ্টি হয়েছে তো এর কারণে মেঘলা আকাশ। তো তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে আমি পাতাগুলো সেরার পরে আমার যে কয়েল পাখির ফার্ম আছে সেখানে নিয়ে আসতেছি। তো নিয়ে আসতেছি এখন হচ্ছে পাতাগুলো যতটুকু লাগে আমি ততটুকু ছিঁড়ছি, এবং ছেঁড়ার পরে আমার স্কিপ পরে যে সম্পূর্ণ ভিডিও স্কিপ করে একদম এই যে আমার ফার্মে এসে চলে এসেছি। ভিতরে দেখতে পাচ্ছেন যে কয়েল পাখিগুলো মাশাআল্লাহ তারা আল্লাহর রহমতে সুস্থ আছে এবং ছোটাছুটি করতেছে। তো যারা আমার কয়েল ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেশনাল করে। কারণ আপনাদের জন্য এত কষ্ট করি ভাই, একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো এরপর হচ্ছে আমার কয়েল পাখিগুলো আল্লাহর রহমতে ভালোই আছে। তো এখন হচ্ছে গিয়ে তাদেরকে খাবার দেওয়ার পালা। খাবার তো সকালবেলা দিয়েছি, অ্যান্ড এই যে পাতাগুলো নিয়ে আসলাম এইগুলো তাদেরকে এখন খাইতে দেব। তো অন্ধকারের জন্য ভিতর দেখা যাচ্ছে না, কারণ আমি যে কয়েল পাখিগুলো রাখছি এগুলো ভিতরে রাখছি, তো এর কারণে অন্ধকার ঠিকঠাক মতো দেখতে পারতেছেন না। তো ভোরের আলো এখানে এখানে এসে পৌঁছায় নাই। তো তাকে পাতাগুলো খাইতে দিলাম এবং পাখিগুলোকে আপনাকে যদি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সবলভাবে আল্লাহর রহমতে আর কিছুদিন পরে এগুলো ডিমে আসবে। তো কেউ যদি আমার কাছ থেকে কয়েল পাখি বা কয়েল পাখির ডিম অথবা যদি ইনকিউবেটর মেশিন বানিয়ে নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে কয়েল পাখিগুলা অলরেডি খাবারগুলো খেয়ে ফেলেছে, তো তাদেরকে আবার খাবার দেবো আর পাতাগুলো দিলাম তাদের খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কয়েল পাখিগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার যে আশাটা নিয়ে এই ফেসবুকে ইউটিউবে আমার আশা, সেই আশাটা যেন আল্লাহ পাক আমাকে পূরণ করার তৌফিক দান করেন। আর অবশ্যই তাদের জন্য আমি অনেক কষ্ট করতেছি। তো আজকে দেখেন এই যে আমার এখানে কিন্তু দুইটা সাদা কোয়েল পাখি আছে, এটা হচ্ছে চাইনিজ চীন কোয়েল পাখি, তো আর এগুলো হচ্ছে জাপানি কয়েল পাখি। তো এই পর্যায়ে আজকে আর ভিডিওটি বড় করলাম না, আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।